আজকের রাইডটি শুরু করতেছি মিরপুর থেকে, আর এক ভাইয়া রিকোয়েস্ট করছে যাবে গুলশানে, মেবি কল করছেন। আচ্ছা কলটা রিসিভ করি আগে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া আসতেছি আপনার লোকেশনে। ওকে ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাই ওই যে সামনেরটাতে আছে ম্যাপে তো শো করতেছেই, বাট আমরা ভাইয়ের কাছে যাই। আর বাট বলে রাখি আজকের আবহাওয়াটা খুব সুন্দর, কোনো রোদও নাই, তেমন ঝড় বৃষ্টিও নাই, একটু মিডিয়াম লেভেলের, যেটা রাইড শেয়ারের জন্য একটা পারফেক্ট একটা দিন আজকে। আজকে শুরু করতেছি, এখন বাজে টোটাল সাড়ে তিনটা, আর বাসা থেকে বের হওয়ার পরেই একটা রাইড চলে আসছে, ভাইকে রিসিভ করার জন্য যাচ্ছি আর কি। সো আজকে ইনকাম করব কতটুক আল্লাহ পাক জানে, চেষ্টা করব কোনো রকমের কোনো ট্রিপ না ফেলে দেওয়ার, সবগুলো ট্রিপ আমরা ধরবো। ভাইকে ভাইয়ের গন্তব্যস্থলে পৌঁছাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ফার্স্ট রাইডটি শুরু এইখান থেকে, ভাইকে নিয়ে যাব গুলশান। দেখে শুনে দেখে শুনে পার হই, দেখে শুনে পার হই। ভাইকে নিয়ে যেতে হবে গুলশান একে। কমপ্লিট, প্রথম ট্রিপ কমপ্লিট। আর ভাইকে নামাই দিলাম গুলশান একের এই পাশে লেকের রোডে। দেড়শো টাকা দিন,
দেড়শো বেশি হয় দেন, তারপরে চল।
একবারে জিনিয়ন ভাড়া বলছি ভাই, অ্যাপসের চেয়ে তো একটু বেশি আসবেই ইয়াতে। নিয়ে এসেছিলাম বাংলা মোটরের পাশে, ভাই ভাড়া দিল দেড়শো টাকা, যা চাইছিলাম তাই দিছে, কোনো কমতি হয় নাই। আর ভাইয়াকে সহি সালামতে ফিরিয়ে নামাই দিলাম। আর এখন উবার অ্যাপ ওপেন করলাম, উবারে পাঠাও দুইটা ওপেন করলাম, দিয়ে কোনটাতে টিপ আহে সেটাই নিয়ে ছিটা দৌড়। বাংলা মোটরের পাশে ট্রিপ থাকে আসে, তো ইনশাল্লাহ দেখা যাক নেক্সট ট্রিপ কোথায় আসে। এক ভাইকে পাইছি,
ওকে।
ভাইয়ের লোকেশন গন্তব্য যাবে কোথায়?
পল্টনে যাবো ভাই।
হ্যাঁ পল্টন, ঠিক আছে ওঠেন। রহিম ভাইকে নিয়ে রওনা দিলাম পল্টন। বাইরে নয়া পল্টনে নামাই দিলাম, পুরানো পল্টনে। হয়েছে একশো একশো সাত, ভাই একশো দশ টাকা দিল। ঠিক ভাই, এটা একবারে ছেঁড়া, একবারে কাটতে নিছেন। ঠিক আছে, টাকা টাকা সাবধান নেবেন। দেন পরবর্তী রাইড দেখি কোথায় পাই। রাইড না একটা ট্রিপ আসছিল, কিন্তু আমি যাত্রাবাড়ির ওইদিকে যাবো না, যে কারণে রাইডটা নেই নাই। এখন সামনে দেখি একটু নয়া পল্টনের ওই জায়গায় দেখি ট্রিপ হবে ইনশাল্লাহ। দেখি এখন যদি একটা মোহাম্মদপুরের ওইদিকে মিরপুরের ওইদিকে ট্রিপ হইতো, আহ কি যে খুশি হইতাম। আচ্ছা ও গুলশান দুই একটা ট্রিপ চলে আসছে, অ্যাকসেপ্ট করি। হ্যাঁ ভাই আছে সামনেই, ঠাও উবারেরই লোক।
ওই সামনে মেবি সম্ভবত আছে। ভাই আপনি গুলশান দিয়ে যাবেন? হ্যাঁ হ্যাঁ। হে ছোটোখাটো কি সমুদ্র হয়ে গেছে, ছোটোখাটো সমুদ্র হয়ে গেছে জেনে দেখতেছি। ও মা, সিরাজগঞ্জ। হ্যাঁ, ওরে বাবা রে, আজকে দুই ঘন্টায় বসেছিলাম বাহিরে এই বৃষ্টির কারণে। আর ইঞ্জিন দিয়ে ধোঁয়া বের হইতেছে। এখন আছি মীরবাগ, আর ছোট একটা নদী হয়ে গেছে মীরবাগে। এই জায়গায় নামবেন? সামনে এই জায়গায় নামবেন, এই জায়গায় নেমে যান। হ্যাঁ হেনে নেমে যান, আমি এদিক দিয়ে তাহলে বেরোয় যাই। আর একটা ট্রিপ আইলে কোন থেকে? ভাই আসছে একশো একচল্লিশ টাকা। ঠিক আছে ভাই, চল্লিশ টাকা দিল ভাই। কি পরবর্তী ট্রিপ কোথায়? বারিধারা। বারিধারাতে, বারিধারার ভিতরে। ও ভাই যাবো ধানমন্ডিতে। ধানমন্ডিতে জি ভাই ওঠেন। হ্যাঁ উঠ। দেখি রাস্তাঘাট টুকটাক ফাঁকা আছে, চব্বিশ মিনিট দেখাচ্ছে, eight point zero six kilometre. আস্তে চাচা আমি যাই, আমাকে আটকায়েন না, আমাকে আটকায়েন না, যাই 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 যাই। আলহামদুলিল্লাহ। যে আবহাওয়া চলাচলে মুশকিল। হ্যাঁ হ্যাঁ, আবহাওয়া একবারে বিশাল খারাপ। হ্যাঁ হবে ভাই, হবে। দেখি কয় টাকা এলো ভাইয়ের। তবে যে বৃষ্টি, ভাইয়ের টোটাল আসলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। ট্রিপ চলে আইছে, ভাই যাবে গুলশান। একটু আগে একজনকে গুলশান থেকে নিয়ে আসলাম, আর একবার যাবে আর একজন, আর একবার যাবে গুলশান। গুলশান আরেকটা ভালো পয়েন্ট, এখানে ট্রিপ। ভাই চলে আসছে আঙ্গুর মাঝে, একে নিয়ে রওনা দিয়ে দিই। হ্যাঁ নিকেতন জ্যাম রে, কোনটা দিয়ে যাই? হ্যাঁ
খুচরা টাকা নাই, খুচরা টাকা সব পিয়নরে দিয়ে দিচ্ছে আজকে। পিয়ন লাঞ্চ করে নাই, ওর বাসায় কাদা উঠছে।
হুম, ব্যাগের ভিতরে আছে।
ওই স্যার টাকা দেন একটু লাঞ্চ করি। নে thank you ভাই।
হুম ঠিক আছে ভাইয়া, কথা হয়ে ভালো লাগলো।
আর পারলাম দেখেন না।
হ্যাঁ না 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 সমস্যা নেই, আল্লাহ হাফেজ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন।
কথা কইতে কইতে আইছে, কথাগুলো একবারে জোস, শুনতে শুনতে সেই মজা পাইছি আর সেই হাসা হাসছি আমি। দেন পরে এখন ট্রিপের জন্য এখন ওয়েট করতেছি যে পরের ট্রিপটা কোথায়। হ্যাঁ আজকে ট্যাঙ্কি ফুল করার সময়।